হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার সামনে কিছু মিষ্টি কুমড়ার ফুল আছে, আর এই ফুলগুলো দিয়ে আমরা অনেক সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো এই এই ফুলের সঙ্গে আর আর কিছু ডিম লাগবে। তো আমরা কিছু মুরগির ডিম নিয়ে নেব। তো ওই ডিমগুলো দিয়ে এই ফুল দিয়ে আমরা অনেক সুন্দর একটা বড়া তৈরি করব। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর আপনাদের যদি আশেপাশে এরকম গাছে ফুল পাওয়া যায় অথবা কেউ বিক্রি টিক্রি করে, তো তখন সেখান থেকে কিনে আপনারা অবশ্যই বাড়িতে এই ফুলটা ডিম ডিম দিয়ে বড়া বানিয়ে খাবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, মরিচের গুঁড়ো, এগুলো ভালো করে ডিম দিয়ে মিক্স করে নিতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন কিভাবে আমরা বড়াটা তৈরি করি মিষ্টি কুমড়োর ফুল দিয়ে। তো আপনারাও অবশ্যই চেষ্টা করলে আপনারাও পারবেন, আর যারা না করছেন অবশ্যই চেষ্টা করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই বড়াটা খেতে খুবই মজা লাগে, খুবই সুস্বাদু, অনেক টেস্ট লাগে। অবশ্য গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমরা এই ফুলগুলো দিয়ে আর ডিম দিয়ে কিভাবে বড়াটা তৈরি করলাম। তো আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে তৈরি করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এবার আমি টেস্ট করে দেখলাম, খুবই সুস্বাদু ও চমৎকার হয়েছে। তো আপনারাও খাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।